মাত্র এগারোটি। কয়টি ভাইয়া? এগারোটি linking verb একটু মুখস্থ রাখলেই তুমি উত্তর করতে পারবা। দেখো, আজকে আমরা বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির ইংরেজি অংশের গুরুত্বপূর্ণ একটি টপিক শেখার চেষ্টা করব। একটু দেখো, সেটা হচ্ছে linking verb. তোমরা জানো যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এই টপিকটা অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ। অলরাইট, সো আজকে আমরা এই টপিক সম্পর্কে জানার চেষ্টা করব। তাহলে চলো শুরু করা যাক। দেখো ভাইয়া, আবারও বলছি, এই যে linking verb, তোমার জানতে হবে যে linking verb কিভাবে কাজ করে, কোন ওয়েতে আসে, কিভাবে আমরা সঠিক উত্তর করব, that's the matter. So তুমি এটা সংজ্ঞা জেনে লাভ নেই, তোমাকে জানতে হবে কিভাবে আমি এক্সিকিউট করতে পারি, অ্যাপ্লাই করতে পারি। অলরাইট, তাহলে আমি তোমাকে জাস্ট একটা বিষয় শেয়ার করছি যে linking verb যদি সেন্টেন্সে বসে, আর linking verb বসার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে যে সাবজেক্ট এবং যে কমপ্লিমেন্টটা থাকে, মানে অবজেক্টটা থাকে, অবজেক্ট এবং সাবজেক্ট এই দুইটার মধ্যে একটা সেতুবন্ধন কাজ করে, অর্থাৎ অবজেক্টটা সাবজেক্টকেই নির্দেশ করে, একই বিষয়। অলরাইট, সো একটা এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করছি, ভালো করে খেয়াল করো। দেখো, I am a student. So দেখো, আইটা যিনি তিনি কিন্তু student, I is equal to student. Alright, একই বিষয়। তারপর দেখো, জেরিন লুকস বিউটিফুল, তার মানে এই বিউটিফুলটাকে জেরিন, অর্থাৎ সাবজেক্টের সাথে কমপ্লিমেন্টের কি আছে, একটা মিল আছে, বিষয়টা একই বোঝায়। সো এই ধরনের সেন্টেন্সের ক্ষেত্রে যে verb গুলো বসে সেই verb গুলো হচ্ছে linking verb, যেমন লুকস, এম। অলরাইট, সো এখন কত হচ্ছে, ভালো করে খেয়াল রাখো ভাইয়া। সো এখন কথা হচ্ছে যে ভাইয়া linking verb কোনগুলা চিনবো কিভাবে? ভাইয়া তোমাদেরকে সহজ করে একদম চারটা দিয়ে দিচ্ছি, মাত্র এগারোটি। কয়টি ভাইয়া? এগারোটি linking verb একটু মুখস্থ রাখলে তুমি উত্তর করতে পারবা। দেখো, আমি তোমাদের সুবিধার্থে এই যে এগারোটি linking verb একটু মুখস্থ রাখিও, I think পরীক্ষার মধ্যে আসলে অন্তত বুঝতে পারবা যে এটা লিঙ্কিং ভার্বের নিয়ম থেকে এসেছে। সো verb গুলো কি কি একটু পর আমি তোমাদেরকে ফর্মুলাটা দেখাবো যে linking verb কাজ করে কিভাবে, রাইট? পরীক্ষায় আসলে তুমি কিভাবে বুঝবে এটা লিঙ্কিং ভার্বের নিয়ম। একটু ওয়েট করো, আগে তুমি এই যে এগারোটি verb আছে দেখো আমি সেট করে দিয়েছি। এই ভি মানে অক্সিলারি verb গুলো বোঝায়, am is are was are, এগুলো হচ্ছে বি verb. তারপর হচ্ছে দেখো become, feel, appear, smell, stay, sound, tasty, look, seem, remind, hear, The important linking verb. So এখন কথা হচ্ছে ভাইয়া, এইগুলা সেন্টেন্সে থাকলে আমরা কিভাবে ইউজ করব বা আমরা পরীক্ষার প্রশ্ন থেকে উত্তরটা বাছাই করে নিব। অলরাইট, সো এটা হচ্ছে মূল বিষয়। সো আমরা একটু দেখার চেষ্টা করছি, মেইন যে বিষয়টা আছে সেইটা একটু আমরা চলে যাই, সেই টপিকটাতে আমরা চলে যাই। চলো আমরা এখন ব্যবহার শিখব। একটু মন দিয়ে তোমরা খাতা কলম নাও, ভাইয়া যেটা বলছি লেখার চেষ্টা করো। দেখো এই জায়গার মধ্যে এই যে তিনটা ফর্মুলা, কয়টা ফর্মুলা ভাইয়া? এই তিনটা ফর্মুলা তোমাকে সুন্দর করে খাতা কলম নিয়ে লিখে ফেলো। এই তিনটা ফর্মুলার মাধ্যমে linking verb কি করব আমরা শেষ করব। দেখো ফার্স্ট ফর্মুলাটা কি, linking verb থাকবে, তারপরে অ্যাডজেক্টিভ থাকবে। কারণ আমরা জানি সাধারণত, আবার বলছি সাধারণত ভার্বের পর বসে অ্যাডভার্ব, বাট লিঙ্কিং ভার্বের ক্ষেত্রে ফর্মুলাটা হবে যে linking verb এগারোটি দেখিয়েছি যে কোনো একটা থাকবে, তারপরে আমরা ইউজ করব অ্যাডজেক্টিভ, not a adverb. একটু মন দিয়ে দেখো, একটু পরে আমরা উদাহরণ দেখব। দুই নম্বর যে ফর্মুলাটা সেটা দেখো, linking verb এরপর হ্যাঁ অ্যাডভার্ব ইউজ করা যাবে, কিন্তু কথা আছে অ্যাডভার্বের পর একটা অ্যাডজেক্টিভ ইউজ করতে হবে মাস্ট। সো এই দুইটা বিষয় তোমাকে মাথায় রাখতে হবে। Formula number one, formula number two, formula number three. একটু খেয়াল করো, linking verb থাকবে, তারপরে কি থাকবে ভাইয়া? নাউন, প্রোনাউন, প্রেপোজিশন, তারপরে আমরা অ্যাডভার্ব ইউজ করব। অর্থাৎ তিন নম্বর যে নিয়মটা আছে সেটা হচ্ছে যে এগারোটি linking verb দেখিয়েছি তার মধ্যে এই লিঙ্কিং ভার্বগুলোর পর আমরা নাউন ইউজ করব অথবা প্রোনাউন অথবা প্রিপোজিশন থাকবে, তারপরেই আমরা কি ইউজ করতে পারবো? অ্যাডভার্ব। সো এই তিনটা স্ট্রাকচার, এই তিনটা ফর্মুলা একটু ভালো করে মনে রাখো, একটু ভালো করে মনে রাখিও, I think তুমি পরীক্ষায় উত্তর দিতে পারবা। তাহলে চলো আমরা অ্যাপ্লাইয়ে চলে যাই, আমরা এক্সিকিউশনে চলে যাই। দেখো একটু মন দিয়ে দেখার চেষ্টা করো আমরা কিভাবে সলভ করছি। দেখো এইখানে he works careful এবং কেয়ারফুলি। সো তোমাকে একটু বোঝানোর জন্য আমি এটা দিয়েছি। দেখো এই যে ওয়ার্কস, এটা কিন্তু একটা জেনারেল verb, অলরাইট, এটা কিন্তু linking verb না। সো দেখো এই ধরনের নর্মাল ভার্বের পরে কিন্তু আমরা কি ব্যবহার করি? এক্স্যাক্টলি এটা কি ভাইয়া? অ্যাডভার্ব, অ্যাডভার্ব হবে। সো এটা বোঝানোর জন্য আমি তোমাদেরকে এই উদাহরণটা দিয়েছি। যদি আমরা linking verb ইউজ করি, একটু খেয়াল করো, এই যে দেখো he looks careful or carefully, এখানে কিন্তু নর্মাল verb না, সেটা হচ্ছে linking verb. সো এই যে দেখো লুকস, রাইট? সো এইভাবে লুকসের পরে তোমাকে এই জায়গায় শূন্যস্থান পূরণ দিতে পারে, তোমাকে বাছাই করতে হবে এটা কি অ্যাডভার্ব হবে নাকি অ্যাডজেক্টিভ হবে। সো আমরা জানি যে লিঙ্কিং ভার্বের পরে কি বসে? অ্যাডজেক্টিভ বসে। সো এই জায়গার মধ্যে দেখো careful, this is a adjective not a adverb. So আমরা উত্তর হবে কেয়ারফুল, কারণ linking verb আছে, লিঙ্কিং ভার্বের পরে আমরা জানি অ্যাডজেক্টিভ বসে, that's why আমরা কেয়ারফুল বসিয়েছি। I think উদাহরণটা বুঝতে পেরেছো। তারপর যদি আমরা চলে যাই পরবর্তী যে উদাহরণটি আছে সেটা দেখো, এই যে দেখো লুকস, linking verb আছে, তারপরে কি আছে? প্রেপোজিশন আছে। আমরা জানি লিঙ্কিং ভার্বের পর যদি প্রেপোজিশন, নাউন, প্রোনাউন এরপর বেসিকলি কি ইউজ করি ভাইয়া? অ্যাডভার্ব ইউজ করি। সো এই জায়গার মধ্যে কেয়ারফুল, কেয়ারফুলি, একটু কমেন্ট করে জানিয়ে দাও তো দুইটার মধ্যে কোনটা বসবে। অলরাইট, দুইটার মধ্যে কোনটি বসবে ভাইকে একটু চট করে জানিয়ে দাও, আমি দেখতে চাই। সো দেখতে পাচ্ছ উত্তর হবে কেয়ারফুলি। কেন? কারণ আমরা জানি লিঙ্কিং ভার্বের পরে যদি নাউন, প্রোনাউন, প্রেপোজিশন আসে, এরপরে আমরা কি বসাবো? অ্যাডভার্ব বসাবো। এক্স্যাক্টলি প্রিয় শিক্ষার্থীরা, সো আমার মনে হয় তোমাদেরকে চমৎকারভাবে ভাইয়া লিঙ্কিং ভার্বের যে ব্যবহারটা এইটা তোমাদেরকে শিখাতে পেরেছি। জাস্ট তোমাদের দায়িত্ব হচ্ছে এই তিনটা স্ট্রাকচারটাকে ভালো করে খাতা কলমে প্র্যাকটিস করা, উদাহরণগুলো অ্যাপ্লাই করা, ঠিক আছে? আর বিশদ উদাহরণ আছে, আমরা পেইড ব্যাচের সকল বিষয় ক্লিয়ার করে দিব, কারণ আমাদের পেইড ব্যাচ শুরু হতে যাচ্ছে পাঁচ তারিখ থেকে। তোমার দায়িত্ব হচ্ছে ভাইয়াদের এখানে ভর্তি হয়ে সুন্দর একটা জার্নি স্টার্ট করা গুছানো ওয়েতে। আমাদের পেইড ব্যাচে ভর্তির জন্য তোমাকে যে কাজটি করতে হবে, এই যে নাম্বারটি zero one double seven two double seven one two seven one, এই নাম্বারে ফোন দিতে হবে অথবা learn With imran পেজে মেসেজ দিতে হবে। আশা করি বুঝতে পেরেছো ভাইয়ারা। চেষ্টা করছি তোমাদেরকে ইংরেজি গ্রামারের একদম টু the পয়েন্টে বিষয়গুলো শেয়ার করা, ক্লিয়ার করে দেওয়া। আর বিস্তারিত আলোচনা তো আমাদের পেড ব্যাচে করবো ইনশাল্লাহ ক্লিয়ারলি। আর অনেক কিছু আছে, ভর্তির জন্য পেজে মেসেজ দাও, সকল ডিটেলস জানতে পারবা, বুঝতে পারবা। সো সময় ক্ষেপণ না করে আশা করি ভর্তি হয়ে যাবে। আর আমরা আমাদের জার্নি শুরু করবো পাঁচই তারিখ থেকে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আজকের আমাদের এই যে লেকচার শিট থেকে দেখো, এগুলো হচ্ছে আমাদের পেইড ব্যাচের লেকচার শিট, সেখান থেকে আমি অল্প করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। সো আজকের পর থেকে আশা করি linking verb নিয়ে কোনো প্রবলেম হবে না, ঠিকঠাক মতো বুঝতে পেরেছো। দেখা হচ্ছে অন্য আরেকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।